মরুভূমির বিরূপ ও বৈচিত্র্যময় পরিবেশে বেঁচে থাকা প্রায় দুঃসাধ্যই বলা যেতে পারে। কিন্তু এমন কিছু প্রাণী আছে যারা কিনা দীর্ঘকাল ধরে এমন বিরূপ ও বৈচিত্র্যময় পরিবেশের মাঝেও নিজেদেরকে খুব সহজেই মানিয়ে নিতে সক্ষম হয়েছে। মরুভূমির প্রাণী বলতে উটকে আমরা জানি। উট কীভাবে সৃষ্টি করা হয়েছে? উট একটি অনন্য প্রাণী যা মরুভূমিতে বসবাসের জন্য অভিযোজিত। মরুভূমিতে মূলত এক কুঁজ বা দুই কুঁজ বিশিষ্ট উট দেখা যায়, যাদের মধ্যে এক কুঁজ বিশিষ্ট উট দেখা যায় সাহারা মরুভূমিতে ও দুই কুঁজ বিশিষ্ট উট দেখা যায় মধ্য ও পূর্ব এশিয়ার মরুভূমিগুলোতে। উটের একটি কুঁজে 36 কেজি পর্যন্ত চর্বি সংরক্ষিত থাকে। মরুভূমিতে যখন খাদ্য সংকট দেখা দেয় তখন উটেরা তাদের কুঁজে সঞ্চিত চর্বিকে পানি ও শক্তি হিসেবে রূপান্তর করে। এভাবেই উট প্রায় এক সপ্তাহ পানি পান না করেও বেঁচে থাকতে পারে। মরুভূমির সর্বোচ্চ তাপমাত্রার গরমেও তাদের শরীর থেকে ঘাম বের হয় না। নাকের মাধ্যমে উট বাইরের বাতাস গ্রহণ করে এবং ভেতরের গরম তাপমাত্রা বের করে দিতে পারে। আবার তাদের শরীরের ঘন লোম তাদের দিনের বেলায় প্রচণ্ড গরমে শরীরকে ঠান্ডা ও রাতের বেলায় তীব্র শীত থেকে শরীরকে গরম রাখতে সহায়তা করে থাকে। উট সৃষ্টির রহস্য মূলত এর অবিশ্বাস্য অভিযোজন ক্ষমতা, যা একে মরুভূমির প্রতিকূল পরিবেশে টিকে থাকতে সাহায্য করে, যেমন জল সংরক্ষণ, চরম তাপমাত্রা সহ্য করা এবং কাঁটাযুক্ত গাছপালা খাওয়া। পবিত্র কোরআনে এই বিস্ময়কর সৃষ্টিকে আল্লাহর নিদর্শন হিসেবে তুলে ধরা হয়েছে, যা মানুষকে স্রষ্টার মহিমা অনুধাবন করতে উৎসাহিত করে। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা উটের সৃষ্টি এবং এর বিবর্তন, উটের শারীরতত্ত্ব এবং আচরণ কীভাবে এটিকে মরুভূমির কঠোর পরিবেশে বেঁচে থাকতে সাহায্য করে সেই সম্পর্কে। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উট প্রকৃতির এক মহাবিস্ময়। 53 ডিগ্রি গরম এবং 1 ডিগ্রি শীতে উট টিকে থাকতে পারে। মরুভূমির উত্তপ্ত বালুর উপর ঘন্টার পর ঘন্টা পা ফেলে রাখতে পারে উট মরুভূমির বুকে। কোনো পানি পান না করে মাসের পর মাস চলে। মরুভূমির বড় বড় কাঁটাসহ ক্যাকটাস খেয়ে ফেলে। একটি উট 150 কেজি ওজন নিয়ে শত মাইল পাড়ি দিতে পারে। উটের মতো এত অসাধারণ ডিজাইনের প্রাণী প্রাণীবিজ্ঞানীদের কাছে অন্যতম বিস্ময়। মানুষসহ বেশিরভাগ স্তন্যপায়ী প্রাণীর দেহের তাপমাত্রা সাধারণত 37 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকে, অর্থাৎ 98 ডিগ্রি ফারেনহাইট। যদি দেহের অভ্যন্তরীণ তাপমাত্রা বেড়ে 38.5 ডিগ্রির বেশি হয়ে যায় তখন অভ্যন্তরীণ অঙ্গগুলোর ক্ষতি হতে থাকে। 40 ডিগ্রি অর্থাৎ 104 ডিগ্রি ফারেনহাইট এর বেশি হয়ে গেলে লিভার, কিডনি, মস্তিষ্ক, খাদ্যতন্ত্র ব্যাপক ক্ষতি হয়। 41 ডিগ্রি অর্থাৎ 105 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় শরীরের কোষ মরে যেতে শুরু করে। এই কারণে যখন স্তন্যপায়ী প্রাণীদের অভ্যন্তরীণ তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেড়ে যায় তখন শরীর ঘেমে বাড়তি তাপ বের করে দিয়ে ঠান্ডা হয়ে যায়। কিন্তু উটের জন্য এইভাবে পানি অপচয় করা বিলাসিতা। মরুভূমিতে সবচেয়ে দুর্লভ সম্পদ হচ্ছে পানি। এই কারণে উটের শরীরে এক বিশেষ ব্যবস্থা রয়েছে। ভোরবেলা এর শরীরের তাপমাত্রা 34 ডিগ্রি থাকে। তারপর আবহাওয়া যখন প্রচণ্ড গরম হয়ে যায় তখন অভ্যন্তরীণ তাপমাত্রা বেড়ে 41 ডিগ্রি অর্থাৎ 104 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত ওঠে। এরপর থেকে এটি ঘামা শুরু করে। এর আগে পর্যন্ত উট পানি ধরে রাখে। এইভাবে প্রতিদিন উট স্বাভাবিক তাপমাত্রা থেকে প্রচণ্ড জ্বরের তাপমাত্রা পর্যন্ত সহ্য করে। এর শরীরের ভেতরে ব্যবস্থা রাখা আছে যেন তা দিনের পর দিন ভীষণ জ্বর সহ্য করার পরেও অভ্যন্তরীণ অঙ্গগুলোর বড় ধরনের ক্ষতি না হয়। উটের রক্ত বিশেষভাবে তৈরি প্রচুর পরিমাণে পানি ধরে রাখার জন্য। উট যখন একবার পানি পান করা শুরু করে তখন এটি প্রায় 130 লিটার পানি, প্রায় 3টি গাড়ির ফুয়েল ট্যাঙ্কের সমান পানি 10 মিনিটের মধ্যে পান করে ফেলতে পারে। এই বিপুল পরিমাণের পানি অন্য কোনো প্রাণী পান করলে রক্তে মাত্রাতিরিক্ত পানি গিয়ে অভিস্রবণ চাপের কারণে রক্তের কোষ ফুলে ফেপে ফেটে যেতে পারে। কিন্তু উটের রক্তে কোষে এক বিশেষ আবরণ আছে যা অনেক বেশি চাপ সহ্য করতে পারে। এই বিশেষ রক্তের কারণেই উটের পক্ষে একবারে এত পানি পান করা সম্ভব হয়। উটের কুঁজ হচ্ছে চর্বির ভাণ্ডার। চর্বি উটকে শক্তি এবং পুষ্টি যোগায়, আর পানি শরীরে যাবতীয় অভ্যন্তরীণ কাজকর্ম সচল রাখে, শরীরের তাপমাত্রা ঠিক রাখে। একবার যথেষ্ট খাবার এবং পানি নেয়ার পর একটি উট 6 মাস পর্যন্ত কোনো খাবার বা পানি পান না করে টিকে থাকতে পারে। উট হচ্ছে মরুভূমির জাহাজ। এটি 170 থেকে 270 কেজি পর্যন্ত ভর নিয়েও হাসি মুখে চলাফেরা করতে পারে। এই বিশাল শক্তিশালী প্রাণীটির মানুষের প্রতি শান্ত অনুগত হওয়ার কোনোই কারণ ছিল না, বরং এরকম স্বয়ংসম্পূর্ণ প্রাণীর হিংস্র হওয়ার কথা ছিল, যেন কেউ তাকে ঘাটানোর সাহস না করে। বিবর্তনবাদীদের বহু নিয়ম ভঙ্গ করে এই প্রাণীটি কোনো কারণে নিরীহ শান্ত মানুষের প্রতি অনুগত হয়ে গেছে। আল্লাহ তাআলা যদি উটকে মানুষের জন্য উপযোগী করে না বানাতেন তাহলে মরুভূমিতে মানুষের পক্ষে সভ্যতা গড়ে তোলা অসম্ভব হয়ে যেত। উটের আরেকটি উল্লেখযোগ্য ক্ষমতা হলো কাঁটাযুক্ত গাছপালা চিবানোর ক্ষমতা, যা অন্য কোনো প্রাণীর নেই। বড় বড় কাঁটাসহ ক্যাকটাস খেয়ে ফেলতে পারে একটি উট। অন্য কোনো প্রাণী হলে ক্যাকটাসের কাঁটার আঘাতে মাড়ি, গাল, জিভ ক্ষতবিক্ষত হয়ে যেত, কিন্তু উটের কিছুই হয় না। উটের মুখের ভেতরে এক বিস্ময়কর ব্যবস্থা রয়েছে। এর মুখের ভেতরের দিকটাতে অজস্র ছোট ছোট শক্ত আঙুলের মতো ব্যবস্থা রয়েছে, যা কাঁটার আঘাত থেকে একে রক্ষা করে। এমন এক জীব আছে যা কাঁটা ফুটো করতে পারে না। উটের চোখে দুই স্তর পাপড়ি রয়েছে, যার কারণে মরুভূমিতে ধূলিঝড়ের মধ্যেও তার চোখ খোলা রাখতে পারে। এই বিশেষ পাপড়ির ব্যবস্থা সানগ্লাসের কাজ করে মরুভূমির প্রখর রোদ থেকে চোখকে রক্ষা করে এবং চোখের আর্দ্রতা ধরে রাখে। একই সঙ্গে এটি বিশেষভাবে বাঁকা করা, যেন তা ধুলোবালি আটকে দিতে পারে। উটের নাসারন্ধ্রে আর্দ্রতা বিশ্লেষণের জন্য এক বিশেষ ঝিল্লি স্তর রয়েছে, যা শ্বাস ত্যাগকালে তার সঙ্গে আর্দ্রতা বেরিয়ে যেতে দেয় না।
আর কোনো পশুর দেহে এই ধরনের ঝিল্লির অস্তিত্ব কখনোই লক্ষ্য করা যায় না। উটের নাসারন্ধ্রে এই ধরনের ঝিল্লি থাকার কারণে অন্যান্য পশুর শ্বাসত্যাগের সঙ্গে সঙ্গে অনিচ্ছাকৃতভাবে যে পরিমাণ আর্দ্রতা দেহ থেকে বেরিয়ে যায় তার 68 ভাগ রক্ষা করা সম্ভব হয়। সেখানে 1000 বর্গ সেন্টিমিটার বা 400 বর্গ ইঞ্চি পরিমিত জায়গা জুড়ে একমুখী এক ঝিল্লির অস্তিত্ব রয়েছে। মানুষের ঝিল্লির আয়তন মাত্র 12 বর্গ সেন্টিমিটার বা 4.8 বর্গ ইঞ্চি। একটি প্রাপ্তবয়স্ক উট প্রতি মিনিটে 10 থেকে 20 লিটার পানি পান করে থাকে। অতিরিক্ত পানির কারণে রক্তকণিকায় কোনো ধরনের সমস্যা হয় না। মহান আল্লাহ উটকে পানি পান করার ক্ষমতা দিয়েছেন, একইভাবে পানি শূন্যতা সহ্য করার প্রচণ্ড ক্ষমতাও দিয়েছেন। মরুভূমির খরতাপে পানি পাওয়া বড়ই দুষ্কর, তাই উটকে দেওয়া হয়েছে পানি ধরে রাখার অসম্ভব ক্ষমতা। তবে এর চেয়েও বড় কথা হলো উট খুব মিতব্যয়ী, হিসাব করে পানি খরচ করে। উট খুব অল্প পরিমাণ মূত্র ত্যাগ করে, প্রায় 76% মূত্র কমিয়ে দিতে পারে। এমনকি মলত্যাগের সময় নিঃসৃত পানি কমিয়ে দিতে পারে প্রায় 50%। মহান আল্লাহ তাআলা উটকে মরুভূমির কঠিন পথ পাড়ি দেওয়ার জন্য বিশেষভাবে সৃষ্টি করেছেন। উটের মধ্যে যদি এই বৈশিষ্ট্যগুলো একসঙ্গে না থাকতো তাহলে কি উটের পক্ষে এই প্রখর রোদে বেঁচে থাকা সম্ভব হতো? কখনোই না।